ছোটবেলায় জীবনে যত কিছুই হয়ে যাক না কেন, তারপরে পুকুরে গোসল করতে হবে। বাড়িতে গেলে মায়ের নিশ্চিত জেনেও পুকুরে গোসল করতাম। পুকুরে গোসল করতে করতে চোখ ঘুরান লাল টকটক করে ফেলতাম। কখন নামতাম আবার কখন উঠতাম হিসাব ছাড়া, সময় কিভাবে যে চলে যেত। আবার মাঝে মাঝেই মা লাঠি নিয়ে পুকুর পাড়ে এসে দাঁড়ায় থাকতো। ছোটবেলায় যেরকম পুকুরে গোসল করা হতো, বর্তমান সময়ে এরকম পুকুর খুঁজে পাওয়া খুব কষ্টকর। আর এই পুকুরটা খনন করে অনেকটা গভীর করেছে এবং নতুন পানি দিয়েছে। তাই আপনাদের নিয়ে আমরা এবং আপনাদের ছোটবেলায় কয়েক মিনিটের জন্য ফিরে যেতে চাই। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা সবাই মিলে এই প্লেসটাতে গোসল করব। যেহেতু এখানে কয়েকদিন আগে এই পুকুরটা খনন করা হয়েছে এবং সবাই এই কয়েকজন মিলে আমরা আজকে গোসল দিব এবং বিভিন্ন রকম পানিতে যেসব খেলাধুলা করা যায় সেগুলো করব। আর আপনাদেরকে নিচে নামিয়ে দেখাবো পানিটা কত ক্লিয়ার। যদিও আজকে আবহাওয়াটা একটু অন্যরকম, আমরা এই যে মাঠের দিকে চলে আসছি, হালকা রোদ উঠছে, এই যে মাঠ থেকে এখনো পানি ঢুকতেছে, একবারে ওই যে ওখান থেকে ফ্রেশ পানি চলে আসতেছে পুকুরে। এমন করো কে,
আমি জানি না, আমি নামে বলো তোমরা নামবেন কি নামি না নামি।
সবাই নামবো, নামবো না কে? এরকম এ কি স্টাইল,
আমার তো ফিদা নাই বন্ধু, খুলে যাবে না কি আমারটা?
ফিতা নাই তো।
এটি তুই থাকলে
আমি
টানাটানি করে ছিঁড়ে ফেলাইছে, খুলে ফেলাইছে।
বাবা তুমি দৌড় মারো আমার ইয়াটা লিয়া।
বললেই তো দড়ি নিয়ে আসতাম। কয়েকদিন ফাঁকা আছে পুকুর, এরপর মাছ ছাড়লে তো বিভিন্ন রকম খাবার বা বিভিন্ন রকম জিনিস দিতে লাগবে, তখন তো পানি আর এরকম থাকবে না। তাই আমরা গতকালও গোসল দিছি, যদিও ভিডিও করা হয়নি, আজকে আবার গোসল দিব, ভিডিও করতেছি।
গতকাল আমি ছিলাম না, তাই ভিডিও করা হয়নি।
হ্যাঁ, এটাই আসলে সত্য কথা, বন্ধু ছিল না, ভিডিও করা হয়নি, ওইভাবে মজাও হয়নি। আজকে আসছে, আজকে আমরা ব্লগ করতেছি, আপনাদের কেমন লাগতেছে বলবেন। আর এখনও আমরা পানিতে নামি নাই, এই যে রোদ উঠছে, একটু আগে রোদ ছিলই না আকাশে, মেঘগুলান দেখাই একটু। আর এইদিকে চাচ্চু ওই যে সাঁতরায় তাল গাছ নিয়ে আসতেছে, এটাতে উঠে আমরা লাফালাফি করব, আপনারা দেখতে থাকুন।
আমরা যারা গ্রামে আছি অথবা ছিলাম, আমাদের ছোটবেলাগুলান খুব মজার কাটছে। শুধু আমাদের বললে ভুল হবে, আমাদের পেছনের জেনারেশনদের অথবা আরও পেছনের জেনারেশনদের আরও বেশি মজাই কাটছে। ছোটবেলায় যেভাবেই হোক আর যত কিছুই হয়ে যাক না কেন, তারপরেও পুকুরে গোসল করতে হবে। বাড়িতে গেলে মায়ের খাবো নিশ্চিত জেনেও পুকুরে গোসল করতাম, বন্ধু বান্ধব ছোট বড় সবাই মিলে। বড়রা গোসল দিয়ে অনেক আগেই উঠে যেত, কিন্তু আমরা গোসল দিতেই থাকতাম। চোখ দিয়ে যখন ঘোলা ঘোলা দেখতাম, ঠিক তখন উঠতাম। আবার মাঝে মাঝে মা লাঠি নিয়ে পুকুর পাড়ে এসে দাঁড়ায় থাকতো, ভয়ে আরও উঠতাম না। আহ, কোথায় হারায় গেল এসব দিন।
অনেক নিচা, অনেক নিচা। প্রতিযোগিতা শুরু নাকি? আমাকে বলটা দাও, আমি তাছাড়া তো ভিডিও করতে পারবো না, এক হাতে সাঁতরাইতে পারতেছি না।
যান যান যান,
আস্তে
দেখো ওরা দুই পাড়ি চলে গেছে।
আসো আসো সবাই। আমি ঠিক এখন একবারে পুকুরের মাঝখানে আছি। হ্যাঁ মাঝখানে, এটাই মাঝখানে। এখানে অনেক নিচা, অনেক গভীর, অনেক গভীর। এখানে আপনাদেরকে এখন কিভাবে দেখাবো?
ও হ্যাঁ বলেন।
সাতু, ফোনটা ধরতে পারবা? এইভাবে ধরতে পারবা? বল নাও, ধরো, বল নাও, নিচা করে একটু। গাইস আপনাদেরকে এখন আমি এখানে দেখাবো কতটুকু নিচে, ঠিক আছে? এই যে দেখুন।
ও
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাতে পায়ে মাটি দেখাবো, মাটি উঠায় দেখাবো। দেখাও। এই যে
ও
ভাইয়া তুমি শেষ, আমার শেষ। আজকে কত দাম রোজা চলতেছে? আজকে 16 চলতেছে। আমরা সবাই রোজা আছি আলহামদুলিল্লাহ। পানিতে আর বেশিক্ষণ থাকা যাবে না, রোজা হালকা হয়ে যাবে। তাছাড়া ব্লগটা আরও অনেক সময় ধরে কন্টিনিউ করা যাইতো। সো সবাই যতটুকু পারছেন এনজয় করছেন। দেখি আর কতটুকু কি করা যায়। হাঁপাই গেছি সবাই। এই যে বন্ধু এখন
বাস্তবতা বড়ই কঠিন। অনেকদিন থেকে পুকুরে নামা হয় না, আজকে হঠাৎ করে পড়লো নামা।
অনেকদিন হ্যাঁ, কারণ আমরা সত্যিই বলতে আমরা অনেক দিন থেকে পুকুরে গোসল করি নাই। এই পুকুরে নতুন পানি দিছে এবং নতুন পানি মানে নতুন করে পুকুরটা খনন করা হয়েছে জন্য আমরা এই পুকুরে গোসল করতেছি। যদিও ভবিষ্যতে কি হবে বলতে পারতেছি না, নাকি? অনেক দিন পর, সত্যি বলতেছি অনেক দিন পর ওই ছোটোবেলায় একসঙ্গে গোসল করা হয়েছে। যদিও আমি গতকাল একটু গোসল করেই ফেলছি। চাচুর হাতে ক্যামেরা দেওয়ার পর ব্লগটা চাচু আর কন্টিনিউ করতে পারেনি।
এটা কিন্তু ঠিক না, আমার কিন্তু আমি বিশ্বাস করি না চাচা, চাচা আমি এটা বিশ্বাসই করি।
কোথায় সাপ দিছে বন্ধু? এই পুকুরের থেকে তার মন কি আরো গভীর?
হ্যাঁ, এই পুকুরের থেকে তার মন আরো গভীর।
এই গভীরতা আমি ভুলে বুঝতে পারতো।
এখানে কিন্তু এখন একটাও মাছ নাই। যদি যখন মাছ ছাড়া হবে তখন কিন্তু আর পুকুরের পানিও এরকম থাকবে না, পুকুরের পরিবেশটাও এরকম থাকবে না, একবারে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আর আপনাদেরকে এই যে মেঘগুলান দেখাই, কি অসাধারণ। আজকে মেঘটা খুব সুন্দর উঠছে, হালকা রোদ আছে। ভোর থেকে না, রাত থেকে অনেক বাতাস, রোদ খুব হালকা। আর এই যে মেঘগুলান দেখছেন, এই মেঘগুলান আমার খুব ভালো লাগে, একটা মানে ইউরোপের ফিল পাওয়া যায়, তাই না?
এটাই
আমরাও চলে যাব, আমরাও চলে যাব, আর বেশি সময় থাকবো না।
বাস্তবতা তো এটাই।
তুমি ওটা নিয়ে কুস্তা কুস্তি শুরু করে দিলা কে? ওটা ঠিক করতে পারবা না, ওটা ওইভাবেই থাকে।
কি শুরু করছে?
এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাই বাস্তবতা।
হ্যাঁ চলে যাওয়া, টাটা দাও সবাইকে, সবাইকে আল্লাহ হাফেজ।
এবার তুই এই কথা কয়বার করবি তোমার?
বন্ধু চলে গেল, আমি আর একটু পর আল্লাহ হাফেজ দিয়ে দিব আপনাদেরকে। যদিও ব্লগটা খুব একটা বেশি বড় করা হয় না, আর আমার ব্লগগুলান খুব বেশি বড় করা হয় না, যদিও এই ব্লগগুলান খুব বেশি বড় করলে আপনাদের বোরিং লাগবে, সেই জন্য বড় করাও হয় না। না না, তুমি সব ভিজাই দিতে চাইতে সব ভিজাই গেছে, পিছনে দেখো বন্ধু।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে তুমি থাকবে ও আমার তৌফিক ভয়া।
গতকালও এত পানি ছিল না এই পুকুরে, গতকালও অনেকটুকু কমই ছিল, আজকে আরো অনেক বেশি হয়ে গেছে। এই যে নলটা দেখতেছেন, এই মাঠ থেকে ভিতরে ঢুকতেছে, নলটাও পুরোপুরি ডুবে গেছে। হ্যাঁ, গতকাল নল থেকেও এক হাত নিচে পানি ছিল পুকুরে। আমরা কি উঠবো না এখন? আমি এই সাঁতার দিয়ে পুকুরের ওই পাশে যাব, আর তারপর ব্লগটা ইন করব।
হ্যাঁ ব্রো, হে ব্লগ যারা যারা দেখবি তাকে আমাকে একটু ফলো করো, আমার একটা টিকটক আইডি আছে।
যদিও হ্যাঁ হয়, সাচ্চুর হচ্ছে ফেসবুক পেজের নাম কাইস্টা রিয়াদ, আপনারা সবাই গিয়ে
আপনার সবাইকে এই কাজটা নিয়ে
কাইস্টা Riyad TikTok, sorry TikTok, Facebook page না, টিকটক অ্যাকাউন্টটা ফলো দিয়ে দিবেন। চাচু আপনাদেরকে নিত্য নতুন বিনোদন দিবে।
বিনোদন দেওয়া হবে।
চাচু খুব মজার মানুষ, আপনারা অবশ্যই ফলো করবেন, চাচুকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে এ আমাদের ওখানে ট্রাউজার ওগুলা আছে।
মামা।
আরে থামা বল গো এ বল গো।
আজান দিয়ে দিছে, মসজিদে যাবো। সো আজকের ব্লগটা এতটুকুই। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ব্লগ দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত till then stay happy, stay cool and stay with Safi Islam. আল্লাহ হাফেজ।